বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা একটা দুর্দান্ত ফেস প্যাক। এটা মুখে লাগালে জাস্ট তোমাদের স্কিন ব্রাইট হবে, তার সাথে গ্লোয়িং হবে। বেসনের সাথে মাত্র এই দুটো জিনিস মিশিয়ে মুখে মেখে নাও আর তারপরে জাস্ট দেখো গ্লো। যাদের অনেক স্কিনের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত। এটা কিন্তু অল স্কিন টাইপ, যাদের এরকম ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশন রয়েছে, এরকম ডেড স্কিন রয়েছে, মুখ থেকে প্রচণ্ড পরিমাণে চামড়া ওঠে, খুব ট্যান পিগমেন্টেশন রয়েছে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। এটা ব্যবহারের স্কিন কিন্তু এরকম গ্লোয়িং সুন্দর হবে। তো কীভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। তার জন্য এখানে লাগবে হচ্ছে বেসন। তো 1 চামচ পরিমাণ এখানে বেসন আমি নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি হাফ চামচ মতন ওয়াইল্ড টার্মারিক। ওয়াইল্ড টার্মারিক যদি না থাকে সেক্ষেত্রে এখানে 2-3 চিমটি মতন এমনি রান্নার হলুদ ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম মধু, আর তারপরে লাস্টে দিয়ে দিয়েছি রোজ ওয়াটার। এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্যাকটা কিন্তু একদম ঘন হবে, যেরকম ডিট্যান প্যাক হয় ঠিক সেরকম কিন্তু একদম ঘন হবে। দেখতেই পাচ্ছ থিকনেসটা, মানে দেখে বুঝতে পারছো যে কীরকম কনসিস্টেন্সি আমি রেখেছি। একদম কিন্তু পাতলা নয় আর ঘন আবার যে খুব নয় সেরকম নয়, জাস্ট মিডিয়াম। দেখে বুঝতে পারছো একদম মানে একদম ঘন ঘন কিন্তু যেরকম ঠিক হয় ডিট্যান প্যাক সেরকম কিন্তু এটা রেডি করতে হবে। তো আমাদের প্যাক কিন্তু একদম রেডি। আর এই সবকটা ইনগ্রিডিয়েন্ট আমাদের সহজেই বাড়িতে থাকে, সহজেই পাওয়া যায় আর ভীষণ ভালো স্কিনের জন্য। দেখে বুঝতে পারছো। এরপরে কিন্তু পুরো মুখে ভালো করে এটা অ্যাপ্লাই করবো। দেখো জাস্ট ডিট্যান প্যাক যারা ব্যবহার করেছো তারা কিন্তু জানো ডিট্যান প্যাকের মতন এরকমই কিন্তু কনসিস্টেন্সি হয়, ঠিক এরকমই হবে। এটা কিন্তু ট্যান পিগমেন্টেশন সব রিমুভ করবে। তো এরপরে কিন্তু ভালো করে মুখে এরকম করে একটা মোটা লেয়ার লাগিয়ে নিতে হবে। আর আমি সবসময় বলি এই ধরনের ফেস প্যাকগুলো সবসময় চেষ্টা করবে রাতে ব্যবহার করার পর, মানে রাতে ব্যবহার করার জন্য। রাতে ব্যবহার করলে সূর্যের তাপ লাগে না, রান্নার কাছে যেতে হয় না, তো সেক্ষেত্রে কিন্তু ট্যান পড়তে পারে না। আর স্কিনটা যে আমরা নতুন করে রিপেয়ার করলাম সেটা যাতে স্কিনটা ভালো থাকে। তো দিনের বেলা ব্যবহার করলে কি হয় যে রোদের তাপ লাগে, রান্নার কাছে যেতে হয়, আগুনের তাপ লাগে, তো সেক্ষেত্রে কিন্তু মুখে একটা হিট পড়েই, সেক্ষেত্রে স্কিনে ফেসিয়ালটা বা ফেস প্যাক যেটা অ্যাপ্লাই করা হোক সেটা কিন্তু সেইভাবে কার্যকরী হয় না। তো সবসময় চেষ্টা করবে রাতে ব্যবহার করার আগে, মানে রাতে ব্যবহার করার চেষ্টা করবে ঘুমোতে যাওয়ার আগে, সব থেকে কিন্তু বেস্ট। আমি সবসময় যে কোনো ফেস প্যাক রাতেই ব্যবহার করি। তো এইভাবে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নাও। আর এটা ভীষণ ইজি আর ভীষণ একটা কার্যকরী টিপস। তোমরা যদি সপ্তাহে দুদিন এটা ব্যবহার করতে পারো ভীষণ ভালো রেজাল্ট পাবেন। দেখবে কিন্তু ট্যান পিগমেন্টেশন আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে এবং স্কিনের নানা রকম সমস্যা, যাদের স্কিন প্রচণ্ড ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, মানে কোনো উজ্জ্বলতা নেই, স্কিনটা ভালো লাগে না দেখতে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। ব্যবহার করলে আস্তে আস্তে কিন্তু স্কিনের জেল্লা ফিরবে, স্কিন ব্রাইট লাগবে। আপনাদের যা স্কিন টোন সেই অনুযায়ী কিন্তু দেখবেন 1-2 শেড স্কিন টোন কিন্তু বেটার লাগছে, আর আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ হয়, স্কিনটাকে কিন্তু ভালো করে। তো পুরো মুখে এভাবে মোটা লেয়ার লাগিয়ে নিয়েছি। এরপর অপেক্ষা করব 10 মিনিট মতন। আর তোমরা চাইলে কিন্তু গলাতেও এটা ব্যবহার করতে পারো। তো 10 মিনিট মতো রাখার পর এই যে দেখছো মিডিয়াম ড্রাই হয়ে গেছে। তারপর আমি এখানে একটা নিয়ে নিয়েছি আলু, আর আলুটাকে আমি ছুরির সাহায্যে ভালো করে ছিদ্র করে নিয়েছি যাতে আলুর রসটা স্কিনে পুরো অ্যাপ্লাই করতে পারি। তো সেইভাবে করে নেবে। আলু যদি না থাকে সেক্ষেত্রে টমেটো ব্যবহার করতে পারো। তো এগুলো তো বাড়িতে সহজেই থাকে। তো এরপর ভালো করে এইভাবে স্ক্রাব করে নেব 2 থেকে 3 মিনিট মতন। আর আলুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, ট্যান পিগমেন্টেশন এগুলো কিন্তু রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে।
আর এটার মধ্যে কিন্তু ন্যাচারালি একটা ব্লিচিং প্রপার্টিস রয়েছে, ভীষণ মাইল্ড, যেটা স্কিনের জন্য খুব ভালো। তো এরকম হালকা হাতে ভালো করে মাসাজ করে নিতে হবে বা স্ক্রাব করে নাও এইভাবে দিয়ে, তারপরে কিন্তু ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে বা ওয়াইপস দিয়ে ক্লিন করে নেবে, আর তারপরে দেখবে স্কিনের রেজাল্ট। আর এটা এত ভালো, এত ভালো। আর তোমরা চাইলে এর মধ্যে আলুর রসও ডিরেক্ট ব্যবহার করতে পারো। আর যাদের হচ্ছে আলুর রস ব্যবহার করতে চাও না, বা যেহেতু এটা ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তারা এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণ ভালো। এই রসটা কিন্তু স্কিনে গিয়ে পুরো অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। আর তারপরে দেখো জাস্ট আমি ওয়াইপস দিয়ে ক্লিন করছি, 2-3 মিনিট স্ক্রাব করার পর স্কিনটা কতটা বেটার লাগছে। তো আমি ভালো করে আগে ওয়াইপস দিয়ে যতটা পারবো ক্লিন করে নেব, তারপরে জল দিয়ে ভালো করে একবার মুখটা ধুয়ে নেব। আর যাদের রাতে সময় হয় না, তারা যদি দিনে ব্যবহার করেন তাহলে অবশ্যই এরপরে একদম বেশি বেশি করে সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন। বর্ষাকাল হোক বা রোদ উঠুক যাই হোক, সানস্ক্রিন কিন্তু মাস্ট ব্যবহার করতেই হবে, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে। এই যে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে দেখুন স্কিনটা কি বেটার লাগছে, কি ভালোই না লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, টাটা।